And welcome back to my channel Jhilik's world. তো আজকে আমি আর আমার বেস্ট ফ্রেন্ড এই যে দুজন মিলে এখন চলে যাচ্ছি হচ্ছে লোবা পুজো দিতে। তো এটা হচ্ছে লোবার যেখানে মায়ের বিসর্জন হয় সেই পুকুরটা। যেহেতু ওকে আমি তৌলিয়া দিয়ে আনতে গেছিলাম, তাই ওইদিকে ডিরেক্ট এসছিলাম, তো পুকুরটা সামনে পড়লো। তো এখান দিয়ে যখনই আমরা যাই তো এখানে একবার দাঁড়িয়ে প্রণামটা করে নিই। তো এবার চলে এসেছি হচ্ছে আমরা মন্দিরে। তো ও মেনলি পুজো দেওয়ার জন্যই এসেছিলো, আর হচ্ছে আমার কাছে আইবুড়ো ভাত খাওয়ার জন্য এসেছিলো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কী কী হয়। আর এইদিকে আমি চলে এসেছিলাম পুজোর জোগাড় নিতে। তো এখানে আমি দুটো জোগাড় নিয়ে নিয়েছিলাম। তো তারপর আমি মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে শলকাগুলো জ্বালিয়ে দিচ্ছিলাম। তো এখানে মায়ের মন্দিরে পুজো দিচ্ছি অনেক দিন পর, প্রায় এক থেকে এক এক বছর দু তিন মাস পর আমি মায়ের মন্দিরে পুজো দিচ্ছি, কারণ জেঠু মারা গেছিলো, তাই কোথাও মন্দিরে ঢুকতে পেতাম না। তো প্রায় বললাম অনেক দিন পর পুজো দিচ্ছি। তো এমনি আসতাম, প্রণাম করতাম, চলে যেতাম, মানে মন্দিরের ভেতরে আসতাম না কখনো। তো মনটা বেশ ভালো লাগছিলো অনেক দিন পর পুজো দিতে পেরে। আর এদিকে বেস্ট ফ্রেন্ড ও শলকাগুলো জ্বালিয়ে দিচ্ছিলো। মেনলি ও পুজো দিতে এসেছিলো কারণ হচ্ছে ওর সামনে বিয়ে, তাই বিয়ের জন্য ও মাকে কার্ড দিয়ে প্রথম কার্ডটা আর কি মাকে দিতে চাইছিলো, সেই জন্য মায়ের নামে উৎসর্গ করতে এখানে এসেছিলো। এখানে দেখছিলাম মাধ্যমিক পরীক্ষার জন্য অনেকে পেনগুলো পুজো করাচ্ছে, মায়ের আশীর্বাদ নিচ্ছিল। তো দেখে মনে পড়লো যে আমার মাধ্যমিক পরীক্ষার সময় আমরাও সবাই ফ্রেন্ড মিলে এসেছিলাম। তো এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তারপর আমরা হচ্ছে বাড়ি চলে এসেছি, কারণ হচ্ছে ও সকাল থেকে কিচ্ছু খায়নি, আমিও সকাল থেকে কিচ্ছু খাইনি। বাড়ি এসে একটু টিফিন করে নিয়েছিলাম, তারপরে একটু রেস্ট নিচ্ছিল। তো রেস্ট নিতে নিতে আমি ওর জন্য একটা সারপ্রাইজ রেডি করেছিলাম, যেটা ও আমাকে অনেক দিন আগে প্রায় বলেছিল, মানে একটা লিঙ্ক পাঠিয়েছিল। তো ওর ভালোই লেগেছে। হচ্ছে ওর চুড়িগুলো একটু পরিয়ে দেখে নিচ্ছিলাম মাপগুলো ঠিকঠাক আছে কি না, কারণ যদি না হয় তখন চেঞ্জ করার একটা ব্যাপার ছিল সেই জন্য। বাট দেখলাম চুড়িগুলো পারফেক্ট হয়েছে। আর ও হচ্ছে তারপর রেডি হচ্ছিলো, আমি বললাম তুই রেডিটা হয়ে নে, আমি খাবারগুলো একটু সাজিয়ে নিচ্ছিলাম, যেহেতু আইবুড়ো ভাত খাওয়াবো বলেছিলাম, তাই অনেক প্ল্যানিং ছিল, অনেক অনেক। তো সেগুলো আর কি একটা একটা করে করে নিচ্ছিলাম, আর ওপরে রেডি হচ্ছিলো। তো এদিকে আমি ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে মায়ের সাথে টুকটাক হেল্প করে দিচ্ছিলাম সাজানোর দিক থেকে। মা রান্না বান্না করে দেয়, বাট সাজানোটা আমিই দেখি, কারণ হচ্ছে মা বলে তুই সাজানোটা দেখ, আমি অতটা ভালো পারি না। বাট মাও খুব সুন্দর সাজায়, আমার বার্থডেতে মারাই সাজিয়েছিল, দেখছিলে কত সুন্দর হয়েছিল। তো এইদিকে আমি এখন সাজিয়ে নিয়েছি। এটা আমি দেখেছিলাম একটা ফেসবুক থেকে, তো ফেসবুক থেকে দেখে আমি পানগুলো আনিয়েছিলাম, বাট শেষ পর্যন্ত পানেরও শর্ট পড়ে গেছিলো। বড় পানগুলো হয়তো ছিল, বাট ছোটো ছোটো মিনি যে পানগুলো সেগুলো একটু শর্ট পড়ে গেছিলো। বেশি করে আনলেই ভালো হতো, বাট বুঝতে পারিনি।
তো শেষ পর্যন্ত চারটা চারটা করে প্রথমে দিয়ে সাজাচ্ছিলাম, তারপরে হচ্ছে চারটা থেকে দুটো দুটো করে দিলাম, আর শেষেরগুলো তো দেওয়াই হয়নি। তো যাই হোক, মোটামুটি সাজিয়েছিলাম। তোমাদের অবশ্য সাজানোটা কেমন লাগছে তোমরা বলবে। আর মা বৌদি সকাল থেকে অনেক কিছু রান্না করেছিল, ভাত করেছিল, পোলাও করেছিল, পাঁচ রকম ভাজা করেছিল, স্যালাডগুলো কেটেছিল হচ্ছে দিদা, চিকেন করেছিল, তারপর হচ্ছে সবজি, পোস্ত, মাছের ঝাল, চাটনি, পায়েস, ডাল করেছিল, আর দই, এসব অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর আমি কিছু কিছু জিনিস বাজার থেকে কিনে এনেছিলাম। তো আমি ওর জন্য ফার্স্ট টাইম বাজার থেকে মাছ কিনে এনেছিলাম, যখন আমি মানে কোনো দিনই মাছ কিনিনি। অবশ্যই আমাকে হেল্প করে দিয়েছে আমার ম্যাম পুষি স্নেহা, ও প্রচুর হেল্প করে দিয়েছে আর ভিডিও করতেও খুব পছন্দ করে। ঝিলিক পিসি আমি এটা করে দিই, ঝিলিক পিসি আমি এটা করে দিই। তো যাই হোক, এবার দেখো বেস্ট ফ্রেন্ড আমার রেডি হয়ে গেছে। বেস্ট ফ্রেন্ডের নাম হচ্ছে কিন্তু শিল্পী। তো ও এখন রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি সমস্তটা ডেকোরেশন করে নিয়েছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ওর জন্য একটা রজনীগন্ধার মালা এনেছিলাম, আর মুকুটটা ও বানিয়েছে, মুকুটটা কেমন হয়েছে জানিও।
উলুলু দাও, উলুলু দাও। বাস,
ওকে আমি বললাম মুকুট আমি নিচ্ছি না, তুই যেটা বানিয়েছিস ওটা নিয়ে আয়। তো ওই মুকুটটা ও নিয়ে এসেছিলো, তো কেমন বানিয়েছে বলবে অবশ্যই।
কেমন এক্সপিরিয়েন্স প্রথম আইবুড়ো ভাত খাচ্ছেন আমি?
তো এবার হচ্ছে ও খেতে বসে পড়েছে। এইদিকে ওকে আমি মালাটা পরিয়ে দিলাম, আর চুলগুলো বেশ লম্বা ছিল, তাই মালাটা পরাতে পরাতে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো ওকে আমি বলছিলাম দেখ তোর বরের আগে আমি তোকে মালা বদল করে নিচ্ছি, আমি আমার সাথেই মালা বদলটা আগে সেরে নিচ্ছিস তুই। তো ও প্রচণ্ড হাসছিল, ও বলছে এত কিছু করার কি দরকার ছিল, বাট যতই হোক আমারই তো বেস্ট ফ্রেন্ড, তাই না? তো এইদিকে মা এখন দেখতে পাচ্ছ যে আশীর্বাদটা সেরে নিচ্ছে, তারপর হচ্ছে মা খাইয়ে দিচ্ছিল ওকে। তো তারপর হচ্ছে দিদা, দিদা আশীর্বাদ করে নিচ্ছে। দিদা যেহেতু অনেক দিন থেকে আছে, আর দিদা বলছিল তাড়াতাড়ি আয়, আমি তো বাড়ি চলে যাব, তার আগেই আয় এখানে। তো সেই জন্য আরও বেস্ট ফ্রেন্ড তাড়াতাড়ি করে এলো। আর এদিকে হচ্ছে আমি এখন হচ্ছে ওকে মাছ খাইয়ে দিচ্ছি। আমি বললাম কি খাওয়াবো বল, কি খাওয়াবো বল। আর মা বললো মাছের যে পিসটা আছে ওটা খাইয়ে দে। একটা ছবি তুলে নিলাম, ওটা তো খাইনি। তারপর হচ্ছে আমি ওকে ভাত মেখে একটু খাইয়ে দিলাম। তো ওর তারপর ফোন এসেছিলো, ফোনে একটু কথা বলে নিল। তারপর ওকে আমি বলছিলাম খা, ও ভিডিওতে খেতে কিছুতেই চাইছিল না, লজ্জা পাচ্ছিল। তারপর আমি বললাম এটা ধর, আমি একটা ছবি তুলবো, বাট আমি ভিডিও নিয়ে নিয়েছি, ও জানেও না, হয়তো ভ্লগেই দেখবো ফার্স্ট টাইম ভিডিওটা। তো অবশ্য কেমন লাগলো তোমাদের জানিও। আর এদিকে দিদা, আমি, শিল্পী সবাই মিলে বসেছিলাম।
ইনি এখন ব্যস্ত চুল আঁচড়াতে,
নাচ করবি আই বড় ভাতাটা মজা লাগছে না।
ডান্স। এই দিয়ে এখন কেক ওয়েট করছে, আর ইনি এখন রেডি হচ্ছে। ও দিদা,
আর তোমাদের তো বলাই হয়নি তত্ত্বটাতে কী কী ছিল। তো এই যে দেখে নাও তত্ত্বতে কী কী ছিল, এইগুলো আমি আগের দিন বাজার গিয়ে সব একটা একটা করে কিনে এনেছিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
To start. Happy Aiburo Bhat, happy Aiburo Bhat.
যোগ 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 জিও।
হ্যাপি হ্যাপি আইবুড়ো ভাত, হ্যাপি যুগ যুগ।
এরা কি বলে বলতো, কেক কেটে নিজের জীবন অশান্তিতে ভরানোর জন্য আনন্দ করা, সেলিব্রেট করা, নিজের জীবনটাকে রসাতলে পাঠানোর জন্যে।
আরেক ধাপ সর্বনাশের দিকে এগিয়ে যাও।
তুই খা আগে, নিজে সেলিব্রেট নিজে না, আগে তুই খা, তোর রসাতলে যাচ্ছে জীবন। হুম,
আস্তে খাতে হয়, ছেড়ে চলেছে। লে।
হ্যাঁ, টেস্ট ভালো। কে করলো এটা? কে করেছে ম্যাম বলছি?
আমি করেছি।
ভাই।
ছেড়ে দেখ, কেটে দেবে।
তারপরেই সন্ধ্যাবেলায় চলে গেছিলাম হচ্ছে মাসিমুনির বাড়ি। তো মাসিমুনির বাড়ি হচ্ছে আমার পাশেই। তো মেশো জামা কাপড়, শাড়ির এটা সবের দোকান করে আর কি। তো ওখান থেকে ও কয়েকটা শাড়ির দরকার ছিল, তো শাড়িগুলো নিয়ে নিল, সুতির শাড়ি। তো তারপরে ও বলছিল সকালবেলায় চলে যাব, কিন্তু সকালবেলায় মাসিমুনি খাইয়েছিল আইবুড়ো ভাত, তাই সকালে না গিয়ে ওকে আমি দুপুরে বাস স্ট্যান্ডে দিয়ে এসেছিলাম। তো ও বাড়ি চলে যাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই।